আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি সাঁওতাল পাড়া। এটা হচ্ছে মাঝিপাড়া মির্জাপুরের। এখানে বেশ কিছু সাঁওতাল রয়েছেন, তাদের সাথে আমরা পরিচিত হব এবং তাদের জীবন মান সম্পর্কে আমরা জানবো, তাদের আদি কালচার সম্পর্কে এখানে আমরা তুলে ধরবো। আপনারা সাথে থাকুন এবং বিস্তারিত জানতে পারবেন। আমরা প্রথমেই পরিচয় নিব আমাদের কাকার কাছ থেকে। কাকা, আপনার নামটা বলুন।
মঙ্গল সাঁওতাল।
মঙ্গল সাঁওতাল।
আমার নাম হচ্ছে দুলাল সাঁওতাল।
দুলাল সাঁওতাল। বলো, নাম বলো।
আমার নাম হচ্ছে রীতা সাঁওতাল।
তোমার নাম বলো।
আমার নাম সুপ্তা সাঁওতাল।
আমাদের শ্রীমঙ্গল উপজেলায় বেশ গেজেটভুক্ত প্রায় ত্রিশটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস। এখন আমরা জানবো যে কাকার কাছ থেকে জানতে চাইবো যে আপনাদের আগে যে জীবন যাপন কিভাবে করতেন।
আমরা আমাদের হ্যাঁ, আমাদের আগে জীবনযাপন মনে করো আগের মা মুরব্বী যারা ছিল তাদের কাছ থেকে আমরা কিছু পাইছি, কিছু পাইনি।
হুম,
যেমন মনে করো এই কেউ চা বাগানে বসবাস করতো, কেউ গ্রামে বসবাস করতো। পরে যেমন আমাদের পূজা পার্বণ আছে, যেমন একটা বাহা বঙ্গা বলে, হ্যাঁ, আর একটা হচ্ছে সহরায় বঙ্গা, এই দুইটা হইল আমাদের মূল।
বাহাবঙ্গা, সরাইবঙ্গা,
আর আমাদের যে মানে একটা নির্দিষ্ট একটা পূজার স্থান আছে, এটাকে বলে মাঝি থান।
মাঝি, মাঝি থান।
মাঝি থান, হ্যাঁ, এখানে আমরা বিবাহ হলে এখানে কিছু দিতে হয়, এবং নতুন বাচ্চা যদি সন্তান হয় কিংবা ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, ওই ওইখানে কিছু দিতে হয়, এই যেটা আমাদের মাঝি থানার।
আচ্ছা,
এরপর যেমন আমাদের সমাজের যে নিয়ম নীতি এগুলো হইল যে বাহাসুরাই আমাদের মূল। এরপরে মারাংবুরু আছে, এরপরে আপনার আরও এরকম কিছু আছে, তো সবটা তো আমরা আর মুরব্বীর কাছ থেকে আমরা পাইনি।
এখন আচ্ছা,
মারাংবুরু, হুডিংবুরু এরকম আছে।
এখন আপনারা কোনটা কোনটা পালন করেন আমি ওনার কাছে একটু জানতে চাইবো। আপনার ও একটু বলুক, আপনি কোনটা কোনটা এখন এই মুহূর্তে এই প্রজন্ম আপনার কোনটা কোনটা পালন করে থাকেন?
অহন
আমরা প্রথমে মাঝিথান যেটা বলি, আমরা আমাদের যেটা আখড়া মানে মন্দির যেটাকে বলি সেটা হচ্ছে মাঝিথান।
জি,
মাঝিথানে আমরা মূলত আমরা একটা ইষ্ট দেবতা থাকে পিঞ্চু হারাম পিঞ্চু বুডি, তাদের উদ্দেশ্যে আমরা পূজা পার্বণ করে থাকি। প্রথমে আমরা ওইখানে পূজা করি, তারপরে ওই পূজার উপলক্ষে আমরা উৎসব পালন করে থাকি। আমরা ফাগুয়াতে একটা উৎসব করি, সেটা হচ্ছে আমাদের বাহাবঙ্গা, যেটাকে বাহাবঙ্গা বলে। আমরা সাধারণত যারা সনাতন বা যারা আছে তারা তো রং খেলে, আমরা ওই পূজার সময় আমরা পানি দিয়ে পানি খেলি আর কি। তারপরে আমরা মানে এখন যে নবান্নর উৎসব যেটা বলে, মানে ফসল তুলবে বা গাছে নতুন ফুল ফল আসলে পরে আমরা সহরাই করি। এটা হচ্ছে আমরা পাহাড়ে পাহাড় পূজা বলে আমরা জানি, পাহাড় পূজা হিসাবে আমরা ওটা করে থাকি। তারপরে আছে বিয়ে বিবাহ, মানে আমরা সকাল থেকে ঘুম থেকে উঠলে পরে আমরা যেটা করে থাকি, ঘুম থেকে ওঠা শুরু করি আমরা সূর্য দেবতাকে দিয়ে। তারপর আমার সূর্য দেবতার পরে আমরা পাহাড় পূজা করি। পাহাড় পূজার পরে আমরা যে দৈনন্দিন যার যেমন কাজ থেকে আমরা কাজ করতে থাকি।
এই হচ্ছে আমাদের উৎসব
আচ্ছা, অবশ্য আপনাদের এইগুলি এখন কন্টিনিউ আপনারা করে থাকেন।
করে থাকি।
জি, আপনাদের খাবার মানে আপনাদের আদি খাবার কি বা বর্তমান খাবারের ভিতরে কোনো বৈচিত্র্য মানে পরিবর্তন হয়েছে কিনা?
পরিবর্তন বলতে আমরা আগে অনেক ধরনের পশু প্রাণী শিকার করে খাইতাম, বা এখনও কিছু সংখ্যক লোক শিকার করে ভক্ষণ করে, কিন্তু আমাদের এখন পরিস্থিতির সাথে মানে দেশের কালচারের সাথে পরিবর্তন হইতে হইতে এখন আমাদের খাবারটা একবারে ন্যাচারাল, যেমন স্বাভাবিক আমরা ভাত খাই, রুটি খাই, মাছ মাংস তো থাকেই, এগুলো খাই।
আচ্ছা, আপনাদের জি
আমাদের প্রিয়, সবচেয়ে প্রিয় যে খাবারটা, আমরা মুরগির মাংস দিয়ে আমরা একটা চারপা, আমরা আমাদের ভাষায় চারপা বলে, সেটা হচ্ছে বনরুটি।
হ্যাঁ,
বনরুটি তৈরি করে মুরগির মাংস দিয়ে, সেটা আবার আমাদের খুব প্রিয় একটা খাবার।
আচ্ছা, আপনাদের এই যে পোশাক, পোশাক সম্পর্কে একটু জানবো। কাকা, আপনাদের আদি পোশাকটা আপনি বলতে পারবেন যে পুরুষরা কি পরতো, মেয়েরা কি পরতো?
হুম। আগে আগে মেয়েরা পরতো যে, যেমন এখন তো যে কোনো কাপড় পরছে, আগে ওরকম পরতো না। আগে এক রঙা কাপড় লাগাতো, মানে ছিটের কোনো না, মানে এক এক রং থাকবে, লাল তো লাল, কালা তো কালা, সাদা তো সাদাই।
একরকম।
হ্যাঁ, না, এটা মেয়ে লোক।
আচ্ছা, এটা কি পুরুষরা? মেয়েরা
আর ছেলেরা লাগাতো গামছা, পাঁচ হাতি গামছা, যেটা ও কালো কালো গামছা, আর ওই যে আগে একটা নিমা গেঞ্জি তারা তৈরি করে নিজে ব্যবহার করতেন।
গামছা, কালো গামছা। হুম, আচ্ছা। আমাদের সাথে দুইজনই আছে। তোমরা কোন ক্লাসে পড়ো?
টেনে।
তুমি First year.
আমি ফার্স্ট ইয়ার।
এ আপনারা কি মাননীয় প্রধানমন্ত্রী যেটা উপজেলা থেকে দেওয়া হয়, কখনো কি শিক্ষাবৃত্তি বা এরকম কিছু পেয়েছেন?
না।
এই যে বাইসাইকেল, কত বাইসাইকেলটাই মাননীয় প্রধানমন্ত্রী দেওয়ার।
বাইসাইকেল পাইছি।
এই এইখানে যারা বাইসাইকেল বা শিক্ষাবৃত্তি যেটা স্কুল থেকে পেয়ে থাকেন, উপজেলা প্রশাসন এমপি মহোদয় যেগুলো দিয়ে থাকে, এটা সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর উপহার। বুঝতে পারছেন? আচ্ছা, তোমরা এই কালচার সম্পর্কে কিভাবে, মানে এই যে নৃত্য টিত্য তোমরা কি, মানে নৃত্য যে দেও, তোমাদের নৃত্যর নাম আছে, জানা আছে নৃত্য?
হুম।
বলো।
জুড়ে বল।
দঙেন।
ডঙেন মানে ঝুমুর নৃত্য।
ঝুমুর নৃত্য।
আর তুমি জানা আছে?
হুম।
নৃত্য করো কিনা, তোমরা পারো কিনা?
পারি।
পারো। আপনাদের যে নৃত্যগুলি আছে ঝুমুর নৃত্য, এছাড়া আর কি কি নৃত্য আছে?
একটা ঝুমুর নৃত্য, নাটুয়া, নাটুয়া যেটা বলে বিয়ের সময় ওইটা নাচা হয়। আর এমনিতে স্বাভাবিক যে অনুষ্ঠান থাকে অনুষ্ঠাতে আমরা দং এনে করে থাকি। বিবাহ বলেন বা জন্ম উৎসব বলে যে, আর যেটা আমাদের পূজা পার্বণে আমরা দং এনে করে থাকি। আর দং এনের মধ্যেও বিভিন্ন পার্ট আছে, নাগরে আছে, আর পরে আছে দুল, দুল আছে, তারপরে ঝুমুর আছে, তিন চার ভাবেই নাচা হয়।
সুপ্রিয় দর্শক, আপনারা জানলেন তাদের আদি জীবন, তারা আগে অনেক রকমের শিকার করতো এবং খাবারেরও কিন্তু পরিবর্তন চলে আসছে এবং এখন মোটামুটি যে কালচারটা সেটা ওনাদের মধ্যে রয়েছে এবং যে পোশাক সেটা কিন্তু এখন আর চোখে পড়ে না মনে হয়, এটাও মনে হয় পরিবর্তন চলে আসছে।
পরিবর্তন হয়।
এখন ওনারা যে আমার সামনেই পড়েছেন শার্ট প্যান্ট পরে, আগে সেটা কিন্তু গামছা, পাঁচ হাতি বা ছয় হাতি গামছা পরতেন। যুগের কালের পরিবর্তনে সবকিছু কিন্তু পরিবর্তনশীল। ওনারাও কিন্তু আধুনিকের ছোঁয়ায় অনেক আধুনিকতায় চলে আসছেন, কিন্তু ওনাদের যে ধর্মীয় কালচার সেটা কিন্তু এখনো ওনারা করতেছেন। এবং ফাগুয়া মনে হয় সবচেয়ে আপনাদের বর্তমানে সবচেয়ে বড় উৎসব কোনটি?
ফাগুয়া।
ফাগুয়াই।
হুম, এইটা এটাকে বলা হয় বাহা বঙ্গা।
এটা কখন করা হয়? বাহামঙ্গা।
হুম, এটা ফাল্গুন পূর্ণিমাতে।
এটা কখন করে থাকেন আপনারা ফাগুয়াটা? করে থাকেন।
হ্যাঁ।
আমার পিছনে যে বাড়িটা রয়েছে দেখেন, সাঁওতালদের বাড়ি, খুব মাটি দিয়ে লেপা এবং খুব পরিচ্ছন্নভাবে তারা রাখে। তাদের ঘরটাকে আসলে মাটি দিয়ে তৈরি করা হলেও তারা বিভিন্ন মাটি সংগ্রহ করে, কালারিং মাটি। এটাকে কোনো নাম আছে আপনাদের দেওয়া, যে মাটির কোনো কালার বা সাজগুজের বা অনেক সময় যে আপনারা আলপনা করেন?
হুম হুম, আলপনা করলে যে সাজগুজ ইয়ে লাগে, রং মাটি আছে, আপনার রং মাটি আছে। আর এইটা আমরা ভাষায় বললে যেটা আমরা যেটা ব্যবহার করে থাকি আর কি করে লিপন আর কি, এটা এটা হলো আমরা ভাষাতে বলে এটাকে পুন্ড হাসা।
আপনাদের কুন্ডাশা।
হ্যাঁ, পুন্ড হাসা বলে এটাকে।
আচ্ছা, আপনাদের গোত্রগুলি একটু যদি জানতে চাই, আপনাদের সাঁওতালদের।
আমাদের যার যার গোত্র আছে, যেমন আমি হইলাম গোয়া হেমব্রম, আমার গোত্র।
গোয়াম, জি,
হ্যাঁ, এরপরে মুর্মু আছে, সরেন আছে, কিসকু আছে, মার্ডি আছে, এরপরে এরকম বিভিন্ন আছে।
হ্যাঁ, হেব্রম আছে, টিটু আছে,
হ্যাঁ, মুর্মু মুর্মু আছে, বেসরা আছে, হ্যাঁ,
বেসরা আছে। তো সাঁওতালদের তেরোটা গোত্র, তেরোটা গোত্র রয়েছে।
কিসকু আছে।
আমরা আপনার কাছে একটু সাঁওতালি ভাষা আপনি কি যদি একটু বলতেন, বা আপনার কেউ যদি সাঁওতালি ভাষা একটু বলতেন, আপনি আপনার কথা বলতেন, আমরা শুনলাম। আপনি দুজন একটু কথা গোপন করলেন আর কি, তার সাথে কি খাইলো না খাইলো বা কেমন আছে, একটু আপনার বাপ ছেলে একটু কথা বলেন।
সে তো পারে না, হ্যাঁ, না
তোমরা কি পারো? আচ্ছা, আপনার ভাষায় একটু কথা বলেন তাহলে এখানে।
ᱟᱪᱪᱷᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ, ᱛᱮᱦᱮᱧ Sreemangal উপজেলা ᱠᱷᱚᱱ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱦᱚᱲ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱮ ᱥᱟᱶᱛᱟᱞ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱᱟᱜ ᱟᱥᱚᱞ ᱵᱤᱥᱚᱭ ᱵᱩᱜᱤ ᱡᱩᱫᱟ ᱵᱩᱡᱽ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱠᱚᱭ ᱜᱚᱨᱤᱵ ᱚᱠᱚᱭ ᱫᱷᱚᱱᱤ ᱚᱱᱟ ᱠᱚ ᱧᱮᱞ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱵᱟᱨ ᱩᱯᱚᱨ ᱞᱮᱵᱮᱞ ᱠᱷᱚᱡ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱟᱝ ᱠᱚ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ ᱡᱤᱱᱤᱥ ᱠᱚ, ᱴᱟᱠᱟ ᱯᱚᱭᱥᱟ ᱠᱤᱝᱵᱟ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱨᱚᱠᱚᱢ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚ ᱮᱢᱚᱜ ᱠᱟᱱᱟ ᱥᱚᱨᱠᱟᱨ ᱯᱚᱠᱠᱷᱮ ᱠᱷᱚᱡ, ᱚᱱᱟ ᱠᱚ ᱯᱟᱸᱡᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱟᱝ ᱠᱚ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ ᱩᱱᱠᱩ ᱧᱟᱢ ᱟᱠᱚ᱾
আপনাদের ভাষার নাম কি জানা আছে আপনার?
ᱥᱟᱶᱛᱟᱞ ᱵᱷᱟᱥᱟ᱾
সাঁওতালি ভাষায় ওনারা কথা বলে থাকে। আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। জোয়ার।
জয়।